মাতা কি, ভারত মাতা কি। বিহার নির্বাচনে জিতল কে? বিহার নির্বাচনে জিতল কে? ছাব্বিশে পশ্চিমবাংলায় আসছে কে? বাংলা থেকে চোর তৃণমূল দূর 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 হটাও, দূর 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 হটাও। বাংলা থেকে চোর তৃণমূল দূর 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 হটাও, দূর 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 হটাও।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে আমরা গোজিনা অঞ্চলের ভারতীয় জনতা পার্টি, আপনারা দেখেছেন যে বিহারে বিধানসভা নির্বাচনের রেজাল্ট ঘোষণা হয়েছে। সেই রেজাল্ট ঘোষণায় একদম বিরোধীরা একদম মানে সাইক্লোনের মতো উড়ে গেছে। তাই এরপরে পালা হচ্ছে পশ্চিমবঙ্গের। তাই আমাদের কর্মীদের এবং তৃণমূলকে বার্তা দেওয়ার জন্য আজকে আমরা গোজিনা অঞ্চলে আমরা সেই জয়ের উল্লাস করলাম এবং আমাদের কর্মীদেরকে বার্তা দেওয়ার জন্য আমরা একটা বাইক র্যালির কর্মসূচি করেছিলাম। আমরা গজিলাকের মোড় হইতে শুরু করে কৃপানন্দপুর হয়ে আবার আমাদের পোস্ট অফিসের বাজার হয়ে আমাদের কলাগেছিয়া হয়ে পেটোয়ার মোড় হয়ে আবার এসে আমরা আমাদের এই পোস্ট অফিস বাজারে এসে মিছিলটা শেষ করলাম। আমার নাম উত্তম সিং, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সদস্য এবং ভারতীয় জনতা পার্টি ময়না মন্ডল থ্রি সভাপতি।
শুভ সন্ধ্যা সকলকেই। আজকে আমাদের গোজিনা গ্রাম পঞ্চায়েতের মধ্যে ভারতীয় জনতা পার্টি বিহারে যে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএ জোটের যে বিপুলভাবে জয়ী হয়েছে, বিপুল সংখ্যক সিট নিয়ে জয়ী হয়েছে, তার বিজয় বিজয়ের শুভেচ্ছা আমরা গ্রাম পঞ্চায়েতের মধ্যে সকল অধিবাসীকে জানাচ্ছি। সাথে সাথে আরেকটি বিষয় নিয়ে বলতে চাইছি, এসআইআর নিয়ে যে আতঙ্ক বা তৃণমূল যেভাবে আতঙ্ক ছড়ানোর চেষ্টা করতেছে, বিহারেও কিন্তু এসআইআর হয়েছিল, এসআইআর হওয়ার পরেই নির্বাচন হয়েছে এবং সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। আমার দৃঢ় বিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস যে পশ্চিমবঙ্গেও এসআইআর চলছে, এরপরে নির্বাচন রয়েছে, সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে আগামী ছাব্বিশের নির্বাচনে জয়লাভ করবে এ বিষয়ে নিশ্চিত। এবং আমরা মনে করছি এটা তার সেমিফাইনাল হলো, ফাইনাল পশ্চিমবঙ্গ, যেটা শ্যামাপ্রসাদজি মুখার্জির স্বপ্নের পশ্চিমবঙ্গ, আমরা ছাব্বিশেই পশ্চিমবঙ্গের সরকার ভারতীয় জনতা পার্টি দখল করবে, এটা আমরা আশাবাদী। আমাদের পঞ্চাশের বেশি সংখ্যক বাইক নিয়ে আমরা আজকে এই র্যালিটা সম্পন্ন করেছি। আমাদের মণ্ডল সভাপতি সম্মানীয় উত্তম সিং মহাশয়ের নেতৃত্বে এবং আমাদের ব্লক কনভেনার সম্রাট সামন্ত মহাশয় এবং বিধানসভার কনভেনার গৌতম গুরু মহাশয় নির্দেশ দিয়েছিলেন এবং বিধায়ক বিধায়ক সম্মানীয় অশোক দিনা মহাশয়ও বার্তা দিয়েছিলেন এই বিজয়ের বিজয়ের র্যালি দেওয়ার জন্য। আমরা সেই কারণেই এই বিজয়ের একটা সুন্দর করে র্যালি কমপ্লিট করলাম, এই সবেমাত্র শেষ হয়েছে।
আমার নাম সৌমেন কর, আমি গোজিনা সাত নম্বর অঞ্চলের উপপ্রধান একদিকে এবং ময়না মণ্ডল থ্রির সহসভাপতি ভারতীয় জনতা পার্টি।
জেপি নাড্ডা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানীয় বিধায়ক অশোক দিন্দা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ছাব্বিশে লড়ছে লড়বে, লড়ছে লড়বে। ভারতীয় জনতা পার্টি লড়ছে লড়বে, লড়ছে লড়বে। ছাব্বিশে সরকার গড়বে কে? বিজেপি আবার কে? ছাব্বিশে সরকার গড়বে কে? বিজেপি আবার কে? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। জয় শ্রী
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিহার ভোটে জিতলো কে? বিহার ভোটে জিতলো কে? পশ্চিম বাংলায় চোর তৃণমূল বাংলা থেকে দূর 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 হাটাও, দূর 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 হাটাও। তৃণমূল হাটাও, তৃণমূল হাটাও। আরে পিসি চোর ভাই প্রচুর, আরে পিসি চোর ভাই প্রচুর, তাই তো বলি চোর তৃণমূল বাংলা থেকে দূর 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 হাটাও, দূর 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 হাটাও। তৃণমূল হাটাও, তৃণমূল হাটাও। বিহার ভোটে জিতলো কে? বিহার ভোটে জিতলো কে?
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।